হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি আজকে ভালো না গো, যে আমিও ভালো আছি কইতাম, কারণ 4-5 দিন আগে আর কি আমি যখন একটা বিয়া বাড়ি যাইতাম, তো বিয়া বাড়ি যখন যাইতাম তখন দেখি আমার এই সাইডের আশপাশটা একদম ফুলা ফুলা কীরকম বিছা লাগার মতন আর কি। তো ভাবলাম যে বিছা লাগছে হয়তো, আচ্ছা কিছু সময়ের মধ্যে কমতে পারে, আইস টাইস লাগাইছি কিন্তু কমছে না, চুল টুল দিয়ে ঘষাইছি তারপরেও কমছে না। এরপরে যে জায়গায় বিয়া এই জায়গা না গেলেও হয় না, তো তার লাগে আমার যাইতে লাগছে আর কি। ভাবছি কিছু সময় বইমু, বইয়া টইয়া আই যাইমু, কারণ আমার চোখের সাইডে একটু যন্ত্রণা করে তো। এরপরে মানে ভাবছি কিছু সময় বইয়া আইমু, কিন্তু কিছু সময় বইয়া মানে বইয়া আইছি না, অনেক সময় বইয়া আইছি। এরপরে বাড়িতে আইয়াও দেখি কমছে না, চোখের মধ্যে একটু একটু অশান্তি আছে, চোখের সাইড ফাইড ফুলাও আছে। 4-5 দিন গেছে। আমি কিন্তু কয়েকদিন ধরে ভাবলাম যে একবার ভাবছি ডাক্তার দেখাইমু, আবার হয় না যদি বিছা না লাগে তাইলে সকাল যে স্কুলে যাই আমি আইতে আইতে তো 11:30 বাজি যায়, তখন পুরা রৌদ্র থাকে, তো হয়তো ওই রৌদ্র লাগিয়ে আমার চোখের এই অবস্থা হয়েছে। আমি তো রৌদ্র সহ্য করতে পারি না আর কি। তো আমি ঘরে আইস টাইস লাগাইছি, আর চোখে মুখ বুঝরাই তো মুখের মধ্যে কিছু হইলে একদম মনটা খারাপ হয়ে যায়, ভালো লাগে না। আর 4-5টা দিন ধরেই আমার চোখের এই অবস্থা, এই যন্ত্রণা, কষ্ট পাই আর। এরপরে যখন ঘুমাই, ঘুমানোর পরেও মানে যখন বালিশের মধ্যে মাথা রাখি, গালটা তো থাকে, আর গালটা যখন রাখি তখনও খুব যন্ত্রণা পায়, কয়েকদিন ধরে কষ্ট পাই আর। তো আমি আর ঘরের মধ্যে এমনি কইছি আর কি, চোখের মধ্যে এরকম হয়েছে, আমি আর অতটুকু ইয়ে দিয়া মানে গর্জ করিয়া কইছি না। এরপরে দেখি কালকে দেখি বাক্কাই ফুলা, ওখানেও তোমরা হয়তো বুঝতে পারো এই সাইডটা প্রচণ্ড ফুলা, আর এই যে এই জায়গাটা খুব ফুলা, চোখে এই সাইডটাও মানে একটা কালো কালো কীরকম জানি একটা টেন পড়ার মতন হয়েছে। তারপরে ভাবছি যে আজকে ভাবছি যে না, আমার ডাক্তার দেখাইতেই লাগবো, যে অবস্থা আমার ডাক্তার দেখাইতেই লাগবো। রৌদ্র ভাবিয়া তো আমি কইছি না কেউরে, ঘরের মধ্যে আইস লাগাই, সকাল বিকালেই আইস লাগাই, কিন্তু কোনো লাভ হয় না। এরপরে ভাবছি যে আজকে না ডাক্তার দেখাইতে লাগবো, আজকে ডাক্তার দেখাইমু। আপাতত ভাবছি আমি উপ্তাকালে যাইমু, আমরা যদি না কমে তাইলে তো অন্য ডাক্তার দেখাইতে লাগবো। আর আজকে যাইমু, গিয়া ডাক্তার দেখাই আইমু, দেখি কমে কি না। তখন কৌছো আমি ভালো নেই, আমি ভালো না। কয়েকদিন ধরিয়া মনের মধ্যে একটু খারাপ লাগে যে মুখের এই দশা, কিন্তু কিছু করার নাই। আমি ভাবছি রৌদ্রের লাগিয়া হয়তো আর ওখান থেকে ছাত্রী লইয়া যাইমু স্কুলে যাইমু সময়, কিন্তু আমার ছাত্রী লইয়া যাইমু কি হয়তো আমার মানে এটা কোনো কারণ মানে রৌদ্র লাগিয়েই হইছে না, অন্য কিছু হইতে পারে। কারণ অতদিন ধরে তো এরকম থাকার কথা না। যখন আইস লাগাই তখন আইস এত সময় লাগাই আমার চোখের মানে সাইড টাইড বেদনা হয়ে যায়, তারপরেও আমি লাগাই, হয়তো ভাবছি যে রৌদ্র লাগে যদি হয়। তো চলো যখন যাইমু আবার কথা হইব। মনটা খুব খারাপ গো আজকে আমার, কারণ চোখের মধ্যে এরকম হইছে, একটা তো যন্ত্রণা তো আছে এই চোখের মধ্যে, আর <clears throat> মানে চোখের মধ্যে বলতে এই সাইড ফাইটে আর কি, এই সাইডটা যন্ত্রণা তো আছে, বেদনা করে জ্বলে, আর তো ভালো থাকার কথাই নাই। তো চলো আমি যখন যাইমু আবার তখন আবার কথা হইব। দেখো
আমি এখন ডাক্তার দেখাইতে যাই আর গিয়া, আর বাইরে থাকতেই কথা কইতে আসলাম। তো বাইরে থাকতে কথা কইছি না, কারণ আমার পাশের বাড়ি মানে বিয়ার অনুষ্ঠান, তো বিয়ার অনুষ্ঠান তো মিউজিক বাজবই, আর যদি এই মিউজিকটা বাজে আর আমার ব্লগের মধ্যে আয় তাহলে কপিরাইট I যাব। তো অনেকটা কপিরাইট আইছে এমন একটা ভিডিওর মধ্যে, কারণ বাইরে মিউজিক আইছে আর মিউজিকের মূল লাগিয়ে আমার কপিরাইট I গেছে। তো এখন ভিডিও করতে খুব ডর লাগে, যদি আশেপাশে যদি কোনো মিউজিক থাকে তাহলে কী করবো আর। চলো রাস্তার ধারে থেকে থেকে আটটি আটটি কথা কইতাছি। তখন ডাক্তার দেখাইমু, দেখাইয়া এর মধ্যে একটা জিনিস ভুল পড়ে গেছে। তো ভুল পড়ছে কি তা আমি তাইশ করিয়া করিয়া বাইরে গেছি, টাকাটা আনতে ভুলে গেছি। তো আরেকজনের কাছ থেকে কোন ফোন করছি, ওই মানে টাকাটা লইমু আর লইয়া ডাক্তার দেখাইমু। কি জানো তো মানে একলা ঘর তো, আর বাড়িতে তাড়াহুড়া করে বাড়িতে লাগে, আর তাড়াহুড়া করে বাইরে আমি টাকাটা আনতে ভুলে গেছি। তো চলো আরেকজনের কাছে গিয়া কইছি বিকালে দিলাইমু। এমন পাগল তাইর পাপায় হয়তো ভিডিওটা দেখবা, দেখলে তো আমার বকা দিবা, কিন্তু তারপরেও তোমরা কাছে কই লাইলাম আর কি। তো চলো যাই গিয়ে ডাক্তার দেখাই। এত হাসি সবসময়, এর লেগে হাসি, আর কিন্তু আমার মনের ভিতরে হাসি না, মুখের মধ্যে এরকম হয়েছে। তোমরা দেখবাই নি জানি, আমি আলোটা সরাই, জানি না দেখতে পাচ্ছ কিনা না, চোখেরটা দিন দিন খালি মানে বাড়ে রই। তো এর লাগিয়া ডাক্তার দেখাইতাম। আর প্রায় সময় আমি খুব তাড়াতাড়ি ডাক্তার দেখাই না, কারণ আমার ওষুধ খাইতে ভালো লাগে না, এর লাগিয়া তখন না পারতে দেখাইয়া। চলো যাই ডাক্তারের কাছে, ডাক্তার দেখাই আর কি কয় ডাক্তারে অবশ্যই তোমরা কইমু, ডাক্তার দেখাই আই গিয়া আগে।
বন্ধুরা, আমি ডাক্তার দেখাইয়া সোজা আই গেছি ফার্মেসিত, আর ফার্মেসিত দেখাইয়া কিন্তু আমার একটু একটু হাসিও উঠে।
বন্ধুরা আমি ওখানে ডাক্তার দেখাইয়া আইছি, আইয়া মাত্র ঘরে আইছি। তো ডাক্তারে তো কইছে আমি যাতে রৌদ্রের মধ্যে যাই না, রৌদ্র লাগে না বা মানে তাপ জাতীয় কিছু, মানে রান্না করতে তো তাপ লাগে, একটু মুখটা একটু ইয়ে করে করতাম, তো তাপ টাপ লাগাইতাম না, এখানেও গরম কিছু লাগতো না। আর আমার তো স্কুলে যাইতেই লাগবো। দেখো আমি কয়দিন এরকম বন্ধ দিমু, একদিন বেলা বন্ধ দিলাম, আজকে তো বন্ধ দিছি, ওই আজকে ডাক্তার দেখাইলাম করে বন্ধ দিছি, আর ডেলি তো আর বন্ধ দিতে পারতাম না, স্কুলে যাইতে লাগবো, হয়তো ছাত্রী লিয়ে যাইতে লাগবো। তো আর ডাক্তারে আমার জিজ্ঞাসে যে আমার কি অ্যালার্জি এটা, বা কোনোদিন অ্যালার্জি হয়েছে নি, বা লং জার্নি করলে এরকম হয়নি। তো আমার তো এইসব কোনোদিন হয়েছে না, লং জার্নি করছি বাইকে স্কুটি আমি লং জার্নি করছি, কিন্তু আমার এরকম কোনোদিন হয়েছে না। জানি না এটা খেনে হঠাৎ, কিন্তু আমার কোনোদিনই এরকম মানে প্রবলেম হয়েছে না, হঠাৎ হয়েছে। তো ডাক্তারকে কইলাম, তো ডাক্তারে কইছে যে ঔষধ দিয়া দিছে আমারে, যে ওটি ব্যবহার করতাম, আর 6-7 দিন ব্যবহার করিয়া তারপরে যাইতাম, যদি না কমে মানে জানাইতাম আর কি। তো এটা হচ্ছে প্রেসক্রিপশন, এটা একটা মলম দিছে আর কি, মলমটা লাগাইনির লাগিয়া কইছে। এরপরে এখানে আছে আরও ওষুধ। ওষুধ খাইতে আমার যে মাথাত বাড়ি, আমার ওষুধ ভালো লাগে না। আচ্ছা, মলম টলম লাগানি যায়, কিন্তু ওষুধ খাওয়া ভাগ্যিস আমারে ফাইল দিছে না। যদি যে ফাইল টাইল দিত, তাইলে আমার যে কষ্ট, আমি ফাইল খাইতে পারি না। এটা তো দিছে আমারে, ডাক্তারে আমারে কইছে যে তাপ টাপ লাগাইতাম না, কিন্তু কি করমু, আমার তো স্কুলে যাইতে লাগবো, তাপ লাগবো, রান্না করমু, তাপ লাগবো। তো চলো ঠিক আছে, ভিডিওটা করলাম, যদি ভালো লাগে তাহলে like, comment, share অবশ্যই করে দিও। যদি ফেসবুক থেকে দেখে থাকো, ফলো করে আমার পাশে থাকিও। যদি YouTube থেকে দেখে থাকো, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখো। তো চলো, আজকের লাগি অতটুকুই, দেখা হইব নেক্সট ভিডিওতে। টাটা।